নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ তোমাদের তৈরি করে দেখাবো বরবটি দিয়ে সুন্দর ডিজাইন টেস্টি এই রিং chop recipe. রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। দেখো, আমি এই সুস্বাদু রেসিপিটা তৈরি করার জন্য এখানে আট থেকে দশটি এরকম বড় সাইজের বরবটি নিয়েছি। এর দু সাইড থেকে এভাবে সামান্য কেটে ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দেখো, বরবটি দিয়ে আমি রিং ডিজাইনটা করে নিচ্ছি। এইভাবে এক সাইড গোল করে নিয়েছি। এবার অপর সাইডটা এভাবে এর ভেতর দিয়ে পেঁচিয়ে নিয়েই তৈরি করে নেব বরবটির সুন্দর ডিজাইন রিং। দেখো, বরবটি দিয়ে প্রথম ডিজাইন রিংটা আমি তৈরি করে নিয়েছি। তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। দেখো, আমি রিংগুলো মিডিয়াম সাইজের করে নিয়েছি। তোমরা চাইলে এর থেকে ছোট কিংবা বড় সাইজের করে নিতে পারো। আমি বরবটির সব ডিজাইন রিংগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি পঞ্চাশ গ্রাম পুঁই পাতা। পুঁই পাতা ভালো করে ধুয়ে নিয়ে এভাবে ছোট করে কেটে নিয়েছি। তোমরা চাইলে এখানে পুঁই পাতার বদলে ধনিয়া পাতা দিতে পারো। এখানে আরও নিয়েছি এক ইঞ্চি আদা কুচি, একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি এবং বড় সাইজের একটি সেদ্ধ করা আলু। এবার আলুটা এর ভেতর এভাবে ভেঙে দিয়ে তারপর সব কিছু ভালো করে মেখে নেব। প্রথমে সব কিছু একটু ভালো করে মেখে নিয়ে এবার এর ভেতর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ এবং লবণ। লবণ হলুদ দিয়ে আবারও সব কিছু ভালো করে মেখে নেব। দেখো, সব কিছু আমি ভালো করে মেখে নিয়েছি। এবার এই বরবটির রিংয়ের ভেতরে আলু মাখাটা দিয়ে ভর্তি করে দিচ্ছি। দেখো কিভাবে করে দিচ্ছি আমি, তোমরাও ঠিক একইভাবে তৈরি করে নিও। এভাবে এই বরবটির রিংয়ের ভেতরে যত বেশি পুর দেয়া যাবে তত বেশি টেস্টি হবে এই বরবটির চপ।
দেখো ঠিক একইভাবে বরবটির সব রিংগুলোর ভেতর পুর ভর্তি করে নিয়েছি। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি একশো গ্রাম চালের গুঁড়ো। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ি, হাফ চামচ জিরা গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ গোটা জিরে। এবার এর ভেতরে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা ভালো করে মেখে নেব। দেখো ব্যাটারটা এভাবে আমি কয়েক মিনিট ধরে ভালো করে মেখে নিয়েছি। এর ঘনত্বটা খুব মোটা কিংবা খুব পাতলা করিনি। ব্যাটারটা এভাবে ভালো করে মেখে নিলে চপগুলো খুব সুন্দর ফুলবে আর খেতে ভীষণ টেস্টি হবে। এবার আমি চপগুলো ভেজে নেব, তাই গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণ তেল। এবার আমি প্রথমে চারটি করে ভেজে নেব, তাই ব্যাটারের মধ্যে আমি চারটি দিয়েছি। এবার ব্যাটারের মধ্যে এভাবে ডুবিয়ে নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। দেখো প্রথম চারটি আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার গ্যাসের আঁচ কম করে দিয়ে এভাবে তিন থেকে চার মিনিট ভেজে নেব। দেখো তিন থেকে চার মিনিট আমি এক সাইড ভেজে নিয়েছি। এবার উল্টে দিয়ে অপর সাইডটাও ঠিক একইভাবে ভেজে নেব। তোমরা তো দেখতেই পেলে চপ আগের তুলনায় কতটা ফুলে উঠেছে। এটা আরও বেশি পরিমাণ তেলে ভাজলে আরও বেশি করে ফুলবে। দেখো আরও একবার উল্টে দিয়ে এভাবে কয়েক সেকেন্ড ভেজে তারপর নামিয়ে নিচ্ছি। এভাবে করেই আমি তৈরি করে নিলাম বরবটির সুন্দর ডিজাইন রিং চপ। তোমরা অবশ্যই বরবটি দিয়ে এভাবে চপ বানিয়ে খেয়ে দেখো, বাড়ির সকলেই পছন্দ করবে খেতে। এই বরবটির চপ রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো আমি ঠিক একইভাবে সব চপগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এবার আমি একটি ভেঙে দেখাচ্ছি। দেখো পুর ভর্তি এই বরবটির চপ উপর থেকে যতটাই মুচমুচে ভেতর থেকে কিন্তু ততটাই নরম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই ধন্যবাদ।